এই সুন্দর গুধূলি বেলা পেরিয়ে আমরা কোথায় যাচ্ছি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা গিয়েছিলাম গভীর অরণ্য আর ঝর্ণার ঝরঝর শব্দ শুনতে লিফ লঞ্চে। এই জায়গাটা এত সুন্দর, প্রকৃতিটা খুবই সুন্দর, মায়াবী, আর ভিতরের দিকটা তো অসম্ভব সুন্দর ছিল। তো আমাদের সাথে ছিল আমার ছোট বোনের হাজব্যান্ড, ছোট বোন, আম্মা, জান্নাত, আমি, কাউসার। এই যে দেখেন কি সুন্দর করে ঝর্ণার পানি ঝরঝর ঝরছে, আর জান্নাত তো এখানে দাঁড়িয়ে পড়লো সুন্দর করে ছবি তোলার জন্য। ঝরঝর ঝরঝর শব্দটা খুবই ভালো লাগছিল। এই দেখেন লুফ লঞ্চের নিচের পরিবেশটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, ছবি তোলার জন্য অনেকটাই পারফেক্ট, অনেক সুন্দর। আপনারা এখানে যদি সবাই মিলে সপরিবারে ঘুরতে চান খুবই ভালো লাগবে এবং ফটো ফটো তোলার জন্য খুবই পারফেক্ট এবং সুন্দর জায়গা। তবে অবশ্যই অবশ্যই ঘুরতে গেলে একটু সময় নিয়ে যাবেন। আমরা তো আবার দুই জায়গার প্ল্যানিং করে বের হয়েছি, এখানেও ঘুরবো ভেবেছি। দেখেন কি সুন্দর করে চতুর্দিকে অরণ্য, নিচে নিচেও খুব সুন্দর করে জুস খাওয়ার ব্যবস্থা করে দেওয়া আছে, যদিও আমরা সেখানে খাইনি। তারপরে যাই হোক, পুরা এরিয়াটা ঘুরে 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 দেখতেছিলাম আমি। আমার কাছে তো প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো এই তো গাছগাছালি দেখতে এমনিতেও আমার খুব ভালো লাগে। তো সবাই মিলে যখন এখানে যাচ্ছি আসলে বেশ আনন্দ লাগছিল। এটা কিন্তু বেশ বড় এরিয়া, ঘুরে ঘুরে দেখতে হলে মোটামুটি অনেকটাই সময় নিতে হবে। তো আমি দেখতে দেখতে নিচ থেকে উপরে চলে যাচ্ছি। দেখেন উপরের পরিবেশটাও খুবই সুন্দর দৃশ্য। দেখেন কি সুন্দর করে লাইটিং করে দেওয়া আছে। আমরা ছবি তুলতেছি আর আমার ছোটো বোনের হাজব্যান্ড তাকিয়ে তাকিয়ে দেখতেছে আসলে আমরা কি করতেছি। দেখেন পুরা ভিউটা অনেক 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 বেশি সুন্দর, ছোট ছোট করে লাইটিং করে দেওয়া আছে উপরে, খুব ভালো লাগতেছিল। তো এর ভিতরে আমরা খুঁজতেছি আসলে কোন প্লেসে বসে একটু হালকা পাতলা কিছু খাওয়া যায়, যেহেতু আমরা অন্য আরেকটি জায়গায় যাব, সেখানে যাওয়ার আমাদের পুরাই প্রিপারেশন। তো আমরা সেখানে যাব যেহেতু, তো এখানে যতটুকু সময় নষ্ট করতেছি, থাকতেছি, বসতেছি, এটা জাস্ট দেখার জন্য এরিয়াটা। তো ফাইনালি আমরা এই জায়গাটা চয়েস করলাম, এখানে খাবার। দেখেন উপর থেকে নিচের দৃশ্যটা কি পরিমাণে সুন্দর, অনেক সুন্দর। বললাম তো ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগে। একটু সময় নিয়ে গেলে অনেকক্ষণ বিকালের দিকে একটু সময় কাটালে তারপর খুব ভালো লাগবে। এই এই প্লেসটাও দেখেন খুব সুন্দর করে করা ছিল। এরপর দেখেন সবচেয়ে রুফটপে, এই যে দেখেন এখানে হচ্ছে যে আমার ছোটো বোন, ছোটো বোনের হাজব্যান্ড, ওরা একটু ছবি তোলার জন্য দাঁড়ালো। ওই যে দেখেন আমার জন কাউসার, সে উপরে খুব সুন্দর করে দাঁড়িয়ে আছে, আমাকে একটু হাই হ্যালো করছে, ছবি তুলতেছে।
তারপর ওর এই জায়গাটা খুব ভালো লাগতেছিল, খুবই বাতাস। পরে বললাম তোমরা এখানে ছবি তুলবা গো, আমাকেও একটু ছবি টবি তুলে দাও, ভিডিও করে দাও। পরে ও আর কি করবে, আমাকে একটু ভিডিও করে দিল। আমার ভিডিও এবং ছবি তোলা শেষ করার পরে ও বললো তুমি একাই কি ভিডিও করবা, আমাকে সাথে নিয়েও একটু করো। পরে আমরা দুইজন একসাথে একটু ভিডিও টিডিও বানালাম। এই যে দেখেন এই গাছটা কি সুন্দর করে রাসেল ভাইপার্সের মতো একদম পেঁচায় ঘুচায় আছে। গাছটা দেখতে খুবই ভালো লাগতেছে না? আমার কাছেও খুব ভালো লেগেছিল। তারপরে আমরা ফাইনালি ফাইনালি এই জায়গাতে বসলাম। তখন এখানে লোকজন ছিল তো, পরে এই জন্য আমাদের একটু লেট হয়েছে। এই প্লেসটাতে বসে আমরা একটু খাওয়া দাওয়া করবো হালকা পাতলা। তো এখানে আমরা একটু কিছুক্ষণ বসেছিলাম, সময় দিলাম, গল্প গুজব করলাম। এখানে ভালোই লাগতেছিল এই পরিবেশটা, সন্ধ্যার নিরিবিলি একটা পরিবেশ, হালকা হালকা বাতাস, খুবই ভালো লাগতেছিল। তো এর ভিতরে আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। ওরে আল্লাহ কি খাবো! এখানে খাবারের মেনু দেখে বুঝলাম এত এত বেশি বেশি প্রাইস দেওয়া আছে। তো আমরা যেহেতু অন্য একটা জায়গায় যাব, আসলে আমরা যাব মাওয়া ঘাটে পদ্মার ইলিশ খাওয়ার জন্য, সেজন্য আমরা এখানে বেশি একটা খাওয়া দাওয়া নেই নাই। পরে হালকা পাতলা একটা অর্ডার দিলাম, সেটা ছিল শুধু একটা ফালুদা সবার জন্য অর্ডার করেছিলাম। তো আমরা সবাই মিলে ফালুদা খাবো সেই অপেক্ষায় আছি। আর সেদিন গরমও এত পড়েছিল আর উপরের বাতাসটা এত এত ভালো লেগেছিল, বুঝেন তো গরমের ভিতরে মিষ্টি বাতাস খুবই ভালো লাগে। যেহেতু আমরা অন্য আরেকটি জায়গায় যাব, সেটা হচ্ছে মাওয়াঘাটে। মাওয়াঘাটে সন্ধ্যার পরে গেলে নাকি হলে ভালো হয়, সেজন্য আমরা অপেক্ষা করতেছি। আর এখানে এতক্ষণ ছিলাম, কিছু একটা না খেলে কেমন দেখায়, ভালো তো দেখায় না, তাই না? তো ফালুদা আসার অপেক্ষায় আমরা সবাই বসে একটু গল্প গুজব করতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম যে আমরা কখন মাওয়াঘাটে যাব, মাওয়াঘাটের ইলিশ খাবো সেই অপেক্ষায়। এই তো ফাইনালি আমাদের ফালুদা চলে আসছে। সবাই ফালুদা খেয়ে আমরা রওনা দিয়ে দিলাম মাওয়াঘাটের উদ্দেশ্যে এবং এই জায়গাটাকে বাই বাই বলে দিলাম। যদি আবারও কখনো সুযোগ সময় পাই ইনশাল্লাহ যাব ছবি তোলার জন্য। তো এখান থেকে বের হয়ে গেলাম। সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।